ভারতের অন্তর্ভুক্ত আন্দামান এবং নিকোবর অঞ্চল প্রায় আটশো ছত্রিশটি ছোট বড় দ্বীপ নিয়ে গঠিত, যার মধ্যে একত্রিশটির মতো দ্বীপে বসবাস রয়েছে এবং বারো থেকে তেরোটি দ্বীপে ভ্রমণের অনুমতি রয়েছে। এই সম্পূর্ণ বিস্তৃত অংশের অন্তর্ভুক্ত এমনও দ্বীপ আছে যা আধুনিক যুগের ছোঁয়ার ধারে কাছেও আসেনি। ভারতের মিনিকয় দ্বীপ অঞ্চল ও মালদ্বীপের কাছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ রাক্ষসদের বসবাসের স্থান হিসেবে পরিচিত। তাই এই দ্বীপপুঞ্জকে একত্রে তারা মিনিকা রাজ্যে বলে, যার অর্থ দাঁড়ায় ক্যানিবাল কিংডম বা রাক্ষসদের রাজ্য। দ্বীপপুঞ্জের মধ্যে সবচেয়ে রহস্যে ঘেরা দ্বীপ নর্থ সেন্টিনেল, পৃথিবীর এমন এক দ্বীপ যেখানে প্রবেশ করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ, যেখানে আজও মানুষ গেলে মৃত্যু সুনিশ্চিত। সেখানের মানুষেরা পৃথিবীর অন্যান্য মানুষের কাছাকাছি কখনোই হতে চায় না। এই পর্যন্ত যারাই তাদের সাথে যোগাযোগের চেষ্টা করেছে প্রতিবারই বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে, শিকার হতে হয়েছে তাদের হামলার। তারা কারো ভাষা বোঝে না এবং তাদের ভাষা বোঝার চেষ্টা করেও পারেনি কেউই। বহুবার বিশেষজ্ঞ দল গবেষণার কাজে সেখানে পৌঁছায়, তবে ফিরে আসতে হয়েছিল ফলাফল ব্যতীত। প্রচলিত আছে তারা এখনও কৃষিকাজ করতেও জানে না। হয়তো ষাট বর্গ কিলোমিটার দ্বীপের ফলমূলের সমৃদ্ধতা ও বঙ্গোপসাগরের মাছের পর্যাপ্ততায় তাদের কখনো কৃষিকাজ করার প্রয়োজনই পড়েনি। ধারণা করা হয় প্রায় ষাট হাজার বছর আগে আফ্রিকা থেকে মাইগ্রেট করে দ্বীপে বসতি স্থাপন করেছিল তাদের পূর্বপুরুষেরা এবং তারাই পৃথিবীর ছোঁয়ার বাইরে রয়ে গেছে যুগ যুগ ধরে। বলা হয় সেন্টিনেলিজরা পৃথিবীর সবচেয়ে আইসোলেটেড জাতি। john allen chau নামক একজন আমেরিকান খ্রিস্টান মিশনারি ধর্মপ্রচারে সেই দ্বীপে গিয়েছিল, তবে তাকেও দুই হাজার আঠেরো সালে মেরে ফেলা হয়েছিল সেন্টিনেল দ্বীপে। আরও অনেক অজানা রয়েছে এই দ্বীপপুঞ্জ ঘিরে, যার ধারে কাছেও হয়তো কেউ পৌঁছাতে পারবে না শত বছরেও।